পঁচিশ তিনের শিশুকন্যাকে কুয়োতে ফেলে দিল মা এই ঘটনায় এদিন চলচলো শিলিগুড়ি পুরনিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের সুকান্তনগর এলাকার মৃত অবস্থায় শিশুটির দেহ উদ্ধার করল দমকল কর্মীরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যান ওই ওয়ার্ডের কাউন্সিলর দুলাল দত্ত প্রসঙ্গত ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে ঘটনা সম্পর্কে জানা গেছে মহিলার মানসিক অবস্থা খুব একটা ভালো ছিল না এদিন এলাকার বেশ কয়েকজন দেখতে পান সেই মহিলা তার শিশুকন্যাকে কোলে করে ফেলে দিয়েছে এরপর এই খবর দেওয়ায় আসে আশিকর ফারিদ পুলিশকে পাশাপাশি খবর দেওয়া হয় দমকল বিভাগের আধিকারিকদের খবর পাওয়ার পর দ্রুত তারা এসে কুয়োর জল পরিষ্কার করে শিশু মৃতদেহ উদ্ধার করে দমকল কর্মীরা ঘটনায় ইতিমধ্যেই মৃত শিশু কন্যার মাকে আটক করেছে পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছিলাম একটু আগে খবরটা পেলাম সঙ্গে সঙ্গে আসে এবং ফায়ার ব্রিগেডও আসে এসে যেটা শুনলাম যে বাচ্চাটার আজকে পঁচিশ দিন বয়স বাচ্চাটা ওর মা মানসিক রোগগ্রস্ত মাঝে মাঝেই নাকি বলতো যে বাচ্চাটাকে ফেলে দেবো কোথায় তা ওর বাবা খুব নজরে রাখছিল তবু আজকে অঘটনটা ঘটে যায় তার বাবা সকালে এসে তার বাবা গাড়ি চালায় সকালে এসে শুয়ে শুয়ে পড়েছিল এবং বাচ্চাটা পাশেই শুয়েছিল তার মা কখন বাচ্চাটাকে নিয়ে কুয়াতে ফেলে দেয় কুয়াটা কিন্তু ঢাকনা দেওয়া ছিল প্লাস্টিকে সেই প্লাস্টিক খুলে দিয়ে বাচ্চাটাকে কোতে ফেলে দেয় এবং এই যে ঘটনাটা ঘটে গেল এটা ভাষায় প্রকাশ করা যাবে না আমরা চাই যে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক ভদ্র মিলার সত্যিকারে মানসিক ব্যবস্থা কিনা সেটাও যাচাই করা হোক না এর মধ্যে অন্য কোনো কারণ আছে সেটা খুঁজে বের করা হোক মায়ের নাম বলতে হবে না বাবার নাম হচ্ছে নয়ন চক্রবর্তী হ্যাঁ ফায়ার ব্রিগেড এসেছে তোলার কাজ চলছে এখনও তুলতে পারেনি প্রচুর জল আছে পুলিশকেও খবর দেওয়া হয়েছে পুলিশ আসছে এটা তো বলার মতো ভাষা নেই যে এইটুকু একটা বাচ্চাকে এভাবে করে দিলে এই ঘটনাটা